সবে মাত্র কালকে রাত নয়টার সময় বাচ্চা দিছে, কালকে রাত নয়টায় বাচ্চা দিছে এই গাভীটা। দেখেন ওলানের রস নাই, হালকা একটু রস আছে, কাছ থেকে দেখাও একটু ওলানটা। দেখেন বেদবি লাত্তি উষ্টা কিচ্ছু দেয় না, ওলানে প্রচুর জায়গা। পিসাবের দাঁত থেকে উলানটা নামে আসছে, দেখেন এই যে পিসাবের দাঁত থেকে উলানটা নামানো। হ্যাঁ, এটা দুই দাঁত, সাথে এটারও ষাঁড় বাচ্চা। কত শান্তশিষ্ট দেখেন, থাপড়াচ্ছি। আর পিছনে দাঁড়ানোর গ্যাপটা দেখেন, এখান থেকে এইটুকু কতটুকু গ্যাপ আছে, প্রায় এক হাতের উপরে গ্যাপ। এরা যখন উলানটা শো করবে পিছন দিয়ে ফেটে বাই হবে, এরকম একদম ফেটে চলে আসবে। তো সেই কোয়ালিটি প্রথম বিয়ান দিচ্ছে, সবে মাত্র দুই থেকে চার দাঁত হচ্ছে। এটা দুধ পাবেন জেনুইন ষোলো থেকে। আসসালামু আলাইকুম, সাজিদ ডেইরি ফার্ম থেকে সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরো একটি প্রতিবেদন।
সতেরো লিটার।
দর্শক মন্ডলী, আজকে আপনাদেরকে জাত মান কোয়ালিটি সম্পন্ন দুইটা গাভী দেখাবো, দুইটাই বাচ্চা সহ। আপনারা চাইলে দহন করে নিতে পারবেন এবং সকাল বিকাল দুধ দেখে নিতে পারবেন। এটা দুই দাঁত, প্রথম বিয়ান দিছে, সাথে ষাঁড় বাচ্চা। আর ওই গাভীটা দুই দাঁত থেকে সবেমাত্র চার দাঁত হচ্ছে, প্রথম বিয়ান দিছে, ওটাও ষাঁড় বাচ্চা। দুইটাই ষাঁড় বাচ্চা, দুইটা দুই কোয়ালিটি গাভী, দুইটাই দুধের রাজা। আপনাদেরকে আমি দুইটা দুধ কতটুকু আছে বলতেছি, প্রথমে কোয়ালিটিটা দেখাই। এই গাভীটা, এই গাভীটার কোয়ালিটি দেখেন, একটু কাছ থেকে দেখাও। সবেমাত্র কালকে রাত নয়টার সময় বাচ্চা দিছে, কালকে রাত নয়টায় বাচ্চা দিছে এই গাভীটা। দেখেন ওলানের রস নাই, হালকা একটু রস আছে, কাছ থেকে দেখাও একটু ওলানটা। দেখেন বেদবি লাত্তি উষ্টা কিচ্ছু দেয় না, ওলানে প্রচুর জায়গা আছে, ওলানে প্রচুর জায়গা আছে। দেখেন একদম পিসাবের দাঁত থেকে ওলান নামানো। এখানে একটা ছোট বাচ্চা, এক একজন বাড়ির মা বোন যে কেউ দোয়াতে পারবে এই গাভীটা। কত শান্তশিষ্ট দেখেন, থাপড়াচ্ছি। আর পিছনে দাঁড়ানোর গ্যাপটা দেখেন, এখান থেকে এইটুকু কতটুকু গ্যাপ আছে, প্রায় এক হাতের উপরে গ্যাপ। এরা যখন ওলানটা শো করবে পিছন দিয়ে ফেটে বাই হবে, এরকম একদম ফেটে চলে আসবে। তো সেই কোয়ালিটি প্রথম বিয়ান দিচ্ছে, সবে মাত্র দুই থেকে চার দাঁত হচ্ছে। এটা দুধ পাবেন জেনুইন ষোলো থেকে সতেরো লিটার। এখনো দুধের গ্যারান্টি ওইভাবে দিতে পারতেছি না, তবে আশা করা যায় প্রথম বিয়ান তো ষোলো সতেরো মার যাবে না, কারণ গাভীটার কোয়ালিটি আছে। আপনাদেরকে এটার যে চওড়াটা, পিছনটা মাজা দেখেন কতটুকু, এখান থেকে এক হাতের উপরে মাজা আছে। লেস একদম দেখেন, এই যে এই যে লেস, ওলান পর্যন্ত লেস, লেস একদম ছোট, মেরুদণ্ড একদম স্ট্রেট, পিছনটা একদম ভারী, আর সামনটা কত হালকা দেখেন। এই গরুটা যারা নিবেন ঠকবেন না। যদি ষোলো লিটার ধরে নেন, ষোলো বাদ দেন, যদি পনেরো ধরে নেন, এই গরুটা আপনার ঠকবেন না। দেখছেন কত শান্ত, দেখি এই লড়ে না, এত শান্ত গরুরা।
এটা কালকে রাতে শাল দুধ টানছি পাঁচ লিটার, আজকে সকালে টানছি চার কেজি। এটা সবে মাত্র কয় ঘন্টা হচ্ছে, বারো ঘন্টার মতো হচ্ছে বাচ্চা দিয়েছে, দুইবার টানছি বারো ঘন্টায়। এটা ওলানে রস এখনো আছে, রস ক্লিয়ার হয়ে গেলে দুধ পরিপূর্ণ নেমে যাবে। এটার দাম নেবো আমি দুই লক্ষ পনেরো হাজার টাকা। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটা বাচ্চাটা আপনাদেরকে দেখে দেই। এই এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, সবেমাত্র রাতে বাচ্চা দিয়েছে বারো ঘন্টা। কেউ দেখে বলবে না এই বাচ্চাটা বয়স বারো ঘন্টা, দেখে মনে হচ্ছে এক মাসের বাচ্চা। দেখেন বাচ্চাটা গ্রোথ দেখেন, ষাঁড় বাচ্চা খুব দামি। এই বাচ্চাটাই ছয় মাস পরে যদি ভালোভাবে দুধ খাওয়ান আশি হাজার টাকার উপরে বিক্রি থাকবে, আশি হাজার টাকার কম না। যেরকম পা গুলোর মোটা কি দেখেন, পা গুলোর মোটা কি, এটা চার জনে টানে বাই করা যায় না। পা গুলো দেখেন কি মোটা, খুবই ভালো কোয়ালিটি। এটা যদি শুধু ইয়ে বুক না হইতো কপালটা খুলে যেত আরো ভালো, কিন্তু সার আছে মন খারাপ নাই, গ্রোথটা খুব ভালো। চলেন পরবর্তী গাভীটা আমি দেখাই। গাভীটা দেখেন গলা একদম হাঁস গলা, হ্যাঁ গলায় এক ফোঁটা কম্বল, এক ইঞ্চি কোনো কম্বল নাই, একদম হাঁস গলা। কানটা দেখেন ছোট ছোট কান, একটা ফ্রিজিয়ান গাভীর যে বৈশিষ্ট্য থাকে কানে সেই কান, ছোট ছোট পরিশিং। আর কপালটা দেখেন এক টাকর উপরে চওড়া আছে, কপাল কত প্রশস্ত। শিংটা কাছতে দেখাও পরিশিং, যে দুধের অরিজিনাল যে শিংটা থাকে গাভীর সেই শিংটাই এর আছে। আর চামড়াটা এত যে পাতলা, চামড়া দেখেন একদম পাতলা, চামড়া টানলে একবার চলে আসে, কাগজের মতো পাতলা, কাগজের চেয়েও তো পাতলা বলা যায়, এত চামড়া পাতলা, এত ঢিলা। দেখেন এই যে দেখেন যেখানে ধরি চামড়া চলে আসে হাতের সাথে। তো গাভীটা যারা নেবেন এই গাভীটা উচ্চতাটা বোঝাই দেয় আপনাদেরকে, আবার বলবেন উচ্চতা, এই যে মিডিয়াম কোয়ালিটি গাড়ি গাভী, আমি বলবো না যে গাভীটা অনেক বড় অনেক উচ্চতা, মিডিয়াম, আমার এই বুক পর্যন্ত। এই দেখেন এই গাভীটা যারা নেবেন দুই লক্ষ পনেরো হাজার টাকা আমি নিব। আমার বাসায় আসবেন, দুধ দোহন দেখবেন, গাভীটা নিয়ে যাবেন। পরবর্তী গাভী দেখাচ্ছি, এটার চাইতে ওটা কোনো অংশে কম না। আসেন, এটা হচ্ছে দুই দাঁত, আর এটা যেটা দেখালাম এটা হচ্ছে দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে সবে মাত্র প্রথম বিয়ান। এই যে এটা হচ্ছে দুই দাঁত, এটা কোয়ালিটি দেখেন। এটা বাচ্চার বয়স আজকে তো ছয় মাস ছয় দিন, আজকে তো ছয় দিন বাচ্চার বয়স, দুধ নামছে বারো লিটার বর্তমানে। ছয় দিনের বাচ্চা যদি বারো লিটার দুধ নামে, এটা তো পরিপূর্ণ দুধ এখনো আসেনি। পরিপূর্ণ দুধ আসলে এটা মোটামুটি পনেরো ষোলো আমি গ্যারান্টি দিলাম, পনেরো ষোলো আপনারা পাবেন। এটার দেখেন ওলানের শেপটা, এটা সকালের ওলান, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখেন কত শান্তশিষ্ট, বাড়াচ্ছি, হ্যাঁ এখানে বাড়াচ্ছি, লড়াচড়া করে না, একটু ভয় পাচ্ছে। দেখেন উলানের শেপ দেখেন, এই পিসাবের দাঁত থেকে উলানটা নামে আসছে। দেখেন এই যে পিসাবের দাঁত থেকে উলানটা নামানো। হ্যাঁ, এটা দুই দাঁত, সাথে এটারও ষাঁড় বাচ্চা। এটার কান দেখেন, কান ভর্তি পশম, ছোট ছোট পরিসিং, কপালটা কত প্রশস্ত, গলায় কিন্তু কোনো কম্বল নাই, একদম হাঁস গলা, মেরুদণ্ড একদম স্ট্রেট, সামনের তুলনায় পিছনটা অনেক ভারী, সামন কিন্তু হালকা। দেখেন এটার এটারও মাজা অনেক চওড়া। হ্যাঁ, দুইটাই আমার ফার্স্ট ক্লাস, কিন্তু গাভী মাঝারি, গাভী বড় না। এটার উচ্চতা দেখায় আপনাদেরকে, এই যে উচ্চতা, দুইটাই মাঝারি গাভী, দুইটাই ফার্স্ট ক্লাস, কিন্তু বড় না। এটা ডাবল বডি বলে না এগুলা, কিন্তু দুধে মার না, এগুলো হলো দুধ সাগর, অরিজিনাল রানী বিডার ফ্রিজিয়ান গাভী এগুলা, এগুলো দুধে মার পাবেন না। এটা অরিজিনালি পনেরো ষোলো পাবেন। ছয় দিন বাচ্চার বয়স, বারো লিটার নামছে, সকালে নামছে আট কেজি, বিকালে নামছে চার কেজি। আপনি যদি আজকে আসেন, আজকে এটা দোহন দেখতে পারবেন। আর ওইটা এক সবে মাত্র তো বারো ঘন্টা আগে বাচ্চা দিছে, ওটা দুধ এখনো নামেনি। যে দুধ নামছে পাঁচ ছয় কেজি, ওটা তো আর দুধ না, ওটা এমনি নামে, ওটা দুই চার দিন সময় লাগবে একটু দুধ নামতে। আপনার চাইলে এই অবস্থাও নিতে পারেন, ওইটা এই অবস্থাও নিতে পারেন। এগুলো এটা আবার আপনার জার্নি সেভ হয়ে গেছে, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন, সমস্যা নাই। এই গরুটার দাম নেব দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আমি আহামরি দাম চাইনি, হালকা একটু আপনাদেরকে সম্মানই করব। যদি কেউ নিতে চান ফোন দিবেন। দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লক্ষ পনেরো হাজার টাকা। যারা নেবেন আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। এটার সাথে ষাঁড় বাচ্চা, এটার বাচ্চাটা দেখে দিই আপনাদেরকে, আসেন। এটা হচ্ছে যেটা ছয় দিন বাচ্চা দিচ্ছে, ছয় দিন হলে ওই বাচ্চাটা, এটাও ষাঁড় বাচ্চা। এ বাচ্চার গ্রোথ মাশাআল্লাহ ভালো, দেখেন বাচ্চা কিন্তু পার্সেন্ট ভালো যাচ্ছে। এই যে দুইটা বাচ্চা দেখেন একসাথে করি, এই যে দুইটা বাচ্চা একসাথে করলাম। যেটা বারো ঘন্টা, এটাই একটু গ্রোথ বেশি আছে, এটা একটু গ্রোথ কম আছে, মানে ওটার তুলনায় এটা একটু ছোট হয়েছে এই আর কি, কিন্তু দুধ খাওয়াচ্ছে ঠিক হয়ে যাবে। বাচ্চার বয়স ছয় দিন। যারা নেবেন আমাকে ফোন দিবেন। দেখেন বাচ্চা মাশাআল্লাহ ভালো, পা গুলো দেখেন মোটা মোটা, দুইটা পায়ে মোটা, নাভি এই যে এখনো কাঁচা নাভি আছে, নাভিটা দেখাও তো কাছ থেকে, এই যে নাভি এখনো কাঁচা, নাভি এখনো পড়েনি। দেখেন ছয় দিন বাচ্চা বয়স, নাভি এখনো পড়েনি, এই যে নাভি। এখন এই গাভীটা দহন করবো সকালে, আপনাদেরকে আমি দহন দেখাচ্ছি, আমি দোয়াতে পারি না, এটা আপনাদের ভাবি দহন করবে। আমি শুধু আপনাকে থেকে দেখাই কিভাবে দহন করে, মা বোনেরা দহন করতে পারবে কিনা। আমি আসলে এখন পর্যন্ত গাভী দোয়াতে পারি না, আমি শুধু পালি, যা করে আপনার ভাবি করে সবকিছু। তো চলেন গাভীটা দহন দেখি কতটুকু দুধ হয় সেটাও দেখি আজকে।
প্রিয় দর্শক মন্ডলী, এই যে গাভীটা দহন হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। ওলানের শেপটা দেখেন, চারটা বাট চার জায়গায়, উলান একদম পিছনের দাঁত থেকে নেমে আসা। এই যে বাচ্চাকে লাগিয়ে দিয়ে লাগিয়ে দিয়েছি। এটা বাড়ির মা বোন ছোট বড় সবাই দহন করতে পারবে। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে ধার পানা দেখানোর চেষ্টা করছি। দেখেন ছোট ছোট বাট, কলম বাট যেটাকে আমরা বলি পেন্সিল বাট, আর দুধের ধারা দেখেন কত সুন্দর। আপনারা যারা নেবেন আমার এখানে দুধ দহন দেখে নিজ হাতে দুধ দহন দেখে নিতে পারবেন। গাভীর কোয়ালিটি কোনো অংশে কম নেই, বডি মাঝারি, দামও মাঝারি। দুই লক্ষ পাঁচ হাজার টাকা গাভীটার দাম। আপনাদেরকে হালকা একটু সম্মান করবো কেউ যদি নিতে চান। আর যেটা বারো ঘন্টা আগে বাচ্চা দিছে ওইটা ময়লা ভাঙতেছে এখন। উলানের শেপ দেখেন কত সুন্দর, নিচের বাটের কোয়ালিটি দেখেন, চারটা বাট চার জায়গায়, বাটের দূরত্ব দেখেন। দর্শক, এই যে আমাদের গাড়িটা প্রায় দহনের শেষ পর্যায়ে, দুধ মাশাআল্লাহ। এটা বারো লিটার বালতি, দশ লিটার বালতি, দশ লিটার না দশ লিটার বালতি মোটামুটি ফেনা সহ ভরে গেছে। এটা আট লিটার প্লাস থাকবে দুধ। সকালে আট লিটার প্লাস চলে আসছে, বর্তমানে নয়ের মতোই হয়ে যাবে। আচ্ছা আমরা দেখবো। দেখেন গাভীটার গায়ের পশম কতটা মিল, পশমে পশমে মিল, সুস্থ সবল, পেট ভরে খায় গাভীটা, রুচি মাশাআল্লাহ অনেক ভালো। যারা নেবেন ইনশাল্লাহ ঠকবেন না। অনেক জায়গা থেকেই তো গাভী কিনে ঠকছেন, একবার আমার কাছে আসুন, দেখে শুনে যাচাই করে গাভী কিনুন, দেখুন কোয়ালিটি কিরকম, দুধ হয় কি না। এতদিন আমি ক্যামেরার পিছনে কাজ করছি, এভাবে আপনাদেরকে দেখানো হয়নি। হয়তো আমার কাছ থেকে অন্য জায়গায় গাভী অনেক গেছে, কিন্তু ক্যামেরার পিছনে থাকার কারণে আমাকে দেখেননি আপনারা। এখন থেকে নিয়মিত দেখবেন। যারা নেবেন গাভীটা আমাকে ফোন দিবেন, ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নাই। আপনারা আসবেন, এখানে দুধ দহন দেখবেন, গাভী নিয়ে যাবেন। পুরো বাংলাদেশ বগুড়া থেকে ডেলিভারি খুব সহজ। যে গাভীটা দহন প্রায় শেষের দিকে। আচ্ছা থাক, যা আছে বাচ্চা খাক, আর দহনের দরকার নেই, থাক।
এ দেখেন, দোয়ানের পরে ওলান নাই, একদম ড্রাই, এক ফোঁটা ওলান নাই, ওলানের রসও নাই। আর ছয় দিনে ওলানের রস একদম চলে গেছে। দেখেন এই যে ওলান, ওলান একবারে ড্রাই ওলান, ওলানে কোনো চাপ নাই। আর এই যে দুধ, দশ লিটারের বালতি মোটামুটি নয় লিটারই ধরা যায়, ফেনা দিয়ে ভরে গেছে, নয় লিটার হবে। আর সকালের নামলো নয় লিটার, আর বিকালের নামবে পাঁচ, তাহলে নয় পাঁচ চোদ্দ লিটার নামে গেছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।